আজকে আমরা কথা বলবো পরিমাপের ত্রুটি সম্পর্কে। ত্রুটি বলতে কি বোঝায়? যে কোনো পরিমাপের ক্ষেত্রে যখন আমরা কোনো কিছু পরিমাপ করি, ধরো এই যে পেন, এই পেনটার আমি দৈর্ঘ্য পরিমাপ করতে চাই। যদি এই পেনের দৈর্ঘ্য পরিমাপ করতে হয় তাহলে আমাকে এই পেনটার কাছে একটা স্কেল নিয়ে আসতে হবে এবং স্কেলটা বসিয়ে দেখতে হবে এই পেনের দৈর্ঘ্য কত। এবার যখন দৈর্ঘ্য খুবই সূক্ষ্ম নয়, মানে যখন পরিমাপ খুবই সূক্ষ্মভাবে করা হচ্ছে না, তখন এই পেনের দৈর্ঘ্য যদি আমি 5বার নিই তো একই পাবো, ধরো 10 সেন্টিমিটার করে। কিন্তু যখন পরিমাপ খুবই সূক্ষ্মভাবে করা হবে, কোনো এমন একটা যন্ত্র দিয়ে যে অনেক সূক্ষ্মভাবে মান বের করতে পারে, তখন দেখা যাবে যে একই দৈর্ঘ্য পরিমাপ করার ক্ষেত্রে বারবার ভিন্ন ভিন্ন মান আসে। এই বারবার ভিন্ন ভিন্ন মানগুলো হচ্ছে পরিমেয় মান, অর্থাৎ যা পরিমাপ করা হয়েছে সেই মাপগুলো। আর এই পেনটার যে একটা প্রকৃত দৈর্ঘ্য আছে সেটা হচ্ছে ওর প্রকৃত দৈর্ঘ্য। এবার এই প্রকৃত দৈর্ঘ্য এবং পরিমেয় মান অর্থাৎ পরিমাপ করা মান, এদের মধ্যে যে পার্থক্য তাকে বলা হচ্ছে ত্রুটি। অর্থাৎ ত্রুটি বলতে আমরা লিখব ত্রুটি সমান প্রকৃত মান বিযুক্ত পরিমেয় মান। এবার ধরো প্রকৃত মান, এটাকে আমরা যদি বলি এক্স টি, আর পরিমেয় মান এটাকে যদি আমরা বলি এক্স ই, তাহলে এখানে ত্রুটি যেটাকে লেখা হয় delta X, delta X equal to হবে এক্স টি মাইনাস এক্স ই। তাহলে প্রকৃত ভ্যালু থেকে পরিমাপ করা ভ্যালু যেটা, সেটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো ত্রুটির পরিমাণ। এবার দেখি যে তাহলে একটা নির্দিষ্ট ক্ষেত্রে ত্রুটি কিভাবে বের করতে হয় বা ত্রুটি আমার কত রকমের হতে পারে। ত্রুটির ভিন্ন ভিন্ন প্রকারভেদ রয়েছে। ত্রুটিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে বিন্যস্ত ত্রুটি এবং দু নম্বর ভাগ হচ্ছে অবিন্যস্ত ত্রুটি।
এই যে বিন্যস্ত ত্রুটি, এই বিন্যস্ত ত্রুটি বলতে বোঝায় যে সমস্ত ত্রুটির কারণ জানা আছে, যে সমস্ত ত্রুটির কারণ জানা আছে তাদেরকে বলবো আমরা বিন্যস্ত ত্রুটি। আর যে সমস্ত ত্রুটির ক্ষেত্রে কারণ জানা নেই তাদেরকে বলবো আমরা অবিন্যস্ত ত্রুটি। কারণ জানা থাকলে আমরা কারণগুলোকেও লিখতে পারি, ঠিক কী কী কারণে বিন্যস্ত ত্রুটি হতে পারে। তো বিন্যস্ত ত্রুটি যে সমস্ত কারণে হয় সেই সমস্ত কারণগুলোকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে যান্ত্রিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটি অর্থাৎ যে পরিমাপ করা যন্ত্রটা দিয়ে পরিমাপ করা হচ্ছে সেই যন্ত্রের মধ্যে যদি ত্রুটি থাকে তাকে বলা হয় যান্ত্রিক ত্রুটি। দ্বিতীয় হচ্ছে ব্যক্তি নির্ভর ত্রুটি। ব্যক্তি নির্ভর ত্রুটি মানে হচ্ছে যে পরিমাপ করছে সেই ব্যক্তি যদি অসাবধানতাবশত কোনো ছোট্ট ভুল করে ফেলে, সেই থেকে যে ত্রুটি আসবে সেটা হচ্ছে ব্যক্তি নির্ভর ত্রুটি। আর তিন নম্বর হচ্ছে বাহ্যিক ত্রুটি। বাহ্যিক ত্রুটি হচ্ছে পরিবেশগত ত্রুটি, অর্থাৎ কোনো পরীক্ষা করার সময় যদি হঠাৎ করে পরিবেশের কিছু পরিবর্তন ঘটে, অর্থাৎ ধরো তাপমাত্রা বেড়ে গেল বা চাপ বেড়ে গেল, এই সমস্ত কমা বাড়া যদি হয় তাহলে যে ত্রুটি তৈরি হয় তাকে বলা হচ্ছে বাহ্যিক ত্রুটি। আর আমার অবিন্যস্ত ত্রুটির কোনো ভাগ হবে না, তার কারণ হচ্ছে অবিন্যস্ত ত্রুটির কারণ জানা নেই। অর্থাৎ বিন্যস্ত ত্রুটি যে সমস্ত কারণে হচ্ছে, যান্ত্রিক, ব্যক্তি নির্ভর এবং বাহ্যিক ত্রুটি। ধরো ভালো একটা যন্ত্র ব্যবহার করে যান্ত্রিক ত্রুটিকে আমরা কমিয়ে প্রায় জিরো করে দিলাম। ব্যক্তি নির্ভর ত্রুটিও কমিয়ে ফেলতে পারি কিভাবে না, খুবই সাবধানে যদি পরিমাপ করি তাহলে ব্যক্তি নির্ভর ত্রুটি কমে যাবে। বাহ্যিক ত্রুটিকেও আমরা কমাতে পারি যে আমরা এমন একটা জায়গায় পুরো এক্সপেরিমেন্টটা করব যেখানে বাহ্যিক প্রভাব খুব একটা থাকবে না, তাহলে এই সমস্ত ত্রুটিকেও আমরা কমিয়ে ফেলতে পারি। কিন্তু এই সমস্ত কিছু করার পরেও যে ব্যাপারটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে একটা ত্রুটি এখানে থেকেই যায়, আর সেই ত্রুটিকে আমরা বলছি অবিন্যস্ত ত্রুটি, যার কারণ আমাদের জানা নেই।
এই হচ্ছে ত্রুটি কি এবং ত্রুটির প্রকারভেদ। তাহলে একবার বলে দিই সামারাইজ করে। ত্রুটি বলতে বোঝায় কোনো একটি বস্তুর পরিমাপের ক্ষেত্রে ওর প্রকৃত মানকে পরিমেয় মান থেকে যদি বিয়োগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে ত্রুটি। ত্রুটির আমরা এখানে সমীকরণ লিখতে পারি যে ত্রুটি সমান প্রকৃত মান বিযুক্ত পরিমেয় মান। ত্রুটিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো বিন্যস্ত ত্রুটি আর দ্বিতীয় হচ্ছে অবিন্যস্ত ত্রুটি। বিন্যস্ত ত্রুটি কাদের বলাই? যাদের কারণ জানা আছে তাদেরকে বলা হচ্ছে বিন্যস্ত ত্রুটি। যে সমস্ত ত্রুটির কারণ জানা নেই তাদের বলছি অবিন্যস্ত ত্রুটি। বিন্যস্ত ত্রুটি অর্থাৎ যাদের কারণ জানা আছে, কি কি কারণ হতে পারে? একটা হচ্ছে যান্ত্রিক ত্রুটি হতে পারে, যন্ত্রের কিছু ভুলের জন্য। দ্বিতীয় হচ্ছে ব্যক্তি নির্ভর ত্রুটি, অর্থাৎ যে পরিমাপ করছে তার ভুলের জন্য। আর তিন নম্বর হচ্ছে বাহ্যিক ত্রুটি, যে পরীক্ষা চলাকালীন যদি পরিবেশগত কিছু পরিবর্তন হয়, হঠাৎ তাপমাত্রা কমে যাওয়া, বেড়ে যাওয়া, এই সমস্ত কারণে। এবার দেখি যে কোনো একটা পরিমাপের ক্ষেত্রে আমরা ত্রুটি কিভাবে বের করব। ধরো কোনো একটা বস্তু আছে দৈর্ঘ্য, লেন্থ, তো লেন্থকে আমরা এল দিয়ে লিখি। তো কোনো একটা বস্তুর যদি দৈর্ঘ্য পরিমাপ করা হয়, তো যেহেতু ত্রুটি আসবে তার জন্য কি করা হয় না, একে অনেকবার পরিমাপ করার পর তার গড় নিলে ওর প্রকৃত মানটা জানা যায়। তাহলে দেখি আমরা যে কিভাবে আমরা ত্রুটির ক্যালকুলেশন করব বা কোনো একটা পরিমাপের ত্রুটি বের করব। তাহলে ধরা যাক কোনো একটা বস্তুর আমরা দৈর্ঘ্য পরিমাপ করব। দৈর্ঘ্যকে লেখা হয় কি দিয়ে? আমরা দৈর্ঘ্যকে লিখব এখানে এল দিয়ে। তাহলে কি করা হবে না, একটা বস্তুর দৈর্ঘ্যকে পাঁচবার পরিমাপ করা হবে। তো ধরো প্রথম পরিমাপের মান হচ্ছে L1, দ্বিতীয় পরিমাপের মান L2, তৃতীয় পরিমাপের মান L3, 4 নম্বর পরিমাপ L4 এবং 5 নম্বর পরিমাপের মান হচ্ছে L5। এবার তাহলে এর প্রকৃত মান বেরোবে কিভাবে? যদি পাঁচটা দৈর্ঘ্যের মান নিয়ে আমরা গড় করি তাহলে এখানে প্রকৃত দৈর্ঘ্য এল সমান হবে L1 plus L2 plus L3 plus L4 plus L5, তাকে 5 দিয়ে ভাগ। এটা হচ্ছে ওই রডটার প্রকৃত দৈর্ঘ্য।
এবার ত্রুটি বের করব। তাহলে আমরা পাঁচবার পরিমাপ করেছি, একবার, দুবার, তিন, চার, পাঁচ। এই পাঁচবার পরিমাপকে প্রকৃত দৈর্ঘ্য থেকে বাদ দিলে আমরা পাঁচটা ত্রুটি পাবো। ধরো প্রথম পরিমাপ, সেক্ষেত্রে ত্রুটিটাকে ডেল্টা L1 লিখলে সেটা হবে প্রকৃত দৈর্ঘ্য মাইনাস পরিমাপ করা দৈর্ঘ্য। দ্বিতীয় ক্ষেত্রে হবে ডেল্টা L2, সেটা প্রকৃত দৈর্ঘ্য বিযুক্ত পরিমাপ করা দৈর্ঘ্য। তিন নম্বর এইভাবে ডেল্টা L3, সেটা হবে L minus L3, delta L4 সেটা হবে L minus L4, delta L5 সমান হবে L minus L5। এই হলো আমার পাঁচটা পরিমাপের ত্রুটি। এরপর পাবো আমরা এখান থেকে যে ত্রুটির গড় মান কত, সেটা হবে পরম ত্রুটি বা গড় ত্রুটি। গড় ত্রুটি এটাকে আমরা ডেল্টা এল দিয়ে লিখব এবং সেটা হবে delta L1 plus delta L2 plus delta L3 plus delta L4 plus delta L5 divided by 5। কিন্তু এখানে মনে রাখতে হবে যে ত্রুটি সবসময় শুধু ত্রুটির মান নেওয়া হয়, অর্থাৎ ত্রুটি সবসময় ধনাত্মক মান নেওয়া হয়, কোনো ঋণাত্মক মান নেওয়া হবে না। অর্থাৎ এই পাঁচটা মানকে শুধুমাত্র ধনাত্মক মানগুলো নিয়ে যোগ করে 5 দিয়ে বিয়োগ করতে হবে। এটা হলো আমার পরম ত্রুটি বা গড় ত্রুটি। এরপর যখন পরম ত্রুটি বা গড় ত্রুটি বেরিয়ে যাবে, তারপরে আমরা লিখব পরিমাপের ফল। পরিমাপের ফলাফল যেটা পাবো, ফলাফল সেটা হচ্ছে যে রডটার দৈর্ঘ্য, অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য, বস্তুটির দৈর্ঘ্য সমান হবে এই যে মানটা পেয়েছি প্রকৃত মান সেটা প্লাস মাইনাস এই যে ত্রুটিটা পেয়েছি সেটা ডেল্টা এল। এটা হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। এখানে আরও দুটো ত্রুটি বের করা হয়। একটা ত্রুটিকে বলা হয় আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি সমান হয় এই যে ত্রুটির পরিমাণ সেটা ভাগ যে বস্তুর প্রকৃত দৈর্ঘ্য সেটা, একে বলা হয় আপেক্ষিক ত্রুটি। আরেকটি বের করা হয়, সেটা হচ্ছে শতকরা ত্রুটি, সেটা ইকুয়াল টু হচ্ছে আপেক্ষিক ত্রুটি গণিত 100%। এটা হচ্ছে শতকরা ত্রুটি। তাহলে এই হচ্ছে ত্রুটির সম্পর্কে বেসিক আইডিয়া। পরের দিনে একটা করাবো উদাহরণ এর উপর বেস করে।